বাই বাই করে দাও।
হ্যালো এভরিওয়ান, তো সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। তো দেখো, যেদিন আমরা আমাদের বাড়ি ছেড়ে চলে আসলাম, এটা সেদিনকার ভিডিও। তো কি আর করব, আগেকার ভিডিওগুলো আগে না ছাড়লে আমি নতুন করে কোনো ভিডিও আপলোড করতে পারছি না, সেই কারণে ভাবলাম এইগুলো আছে, এগুলো আগে আপলোড করি। তো জানো না, যতটা মানে আমি যখন এখান থেকে, আমি কেন আমার পুরো পরিবারে যখন আমরা দিল্লি থেকে গ্রামে যাই, তখন যে আনন্দটা থাকে, আসার সময় কিন্তু তার 1%ও থাকে না। সবার মুখ কালো হয়ে যায়, কান্নায় ভরে যায়। মানে এখন যে আমি ভয়েস দিচ্ছি, এখনও আমার একটু একটু কান্না পাচ্ছে তখনকার কথাটা ভেবে। এত বড় বাড়ি ছেড়ে ঠেড়ে, এত সবাই সব পরিবারকে ছেড়ে আমাদের এত বছর ধরে আমরা এখানে পড়ে আছি, একটু ভালো থাকবো ভালো খাবো বলে। কি আর করবো, ওখানে আমার তেমন কোনো কাজ আমরা কেউই করতে পারবো না, না আমার বাবা না আমার ভাই। আর আমি আর আমার ভাই একদম ছোটোবেলার থেকেই আমরা দিল্লিতেই মানুষ হয়েছি, পড়াশোনা বন্ধু বান্ধব সব কিছুই আমাদের দিল্লিতে। তো যাই হোক, কি আর করার বলো। আর এখন বিয়েও আমার দিল্লিতেই হয়েছে। তো এখন আমরা সবাইকে ছেড়ে ঠেড়ে বেরিয়ে পড়েছি মালদা আসার উদ্দেশ্যে। ওখান থেকে আমরা ট্রেনে করে দিল্লিতে আসবো। তো দেখো, প্রথমে একটা মানে অটো ভাড়া করেছিলাম, আর অটো ভাড়া করে তারপরে দুটো বাস চেঞ্জ করে এসেছি। আর এই যে এই গঙ্গাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বহরমপুরের গঙ্গা। তো ভাবলাম একটু তোমাদেরকে শেয়ার করি তোমাদের সঙ্গে। তো এই হলো ব্যাপার। আর যখন আমরা আসছিলাম না, সবারই খুব কষ্ট হচ্ছিলো, কারণ যেই কয়টা দিন ছিলাম ওখানে সকলেই মানে খুবই আনন্দ করে কাটতো। আর এরকম মনে হতো কি হ্যাঁ, ঘরে বাড়িতে একটা মেলা বসে আছে, চাই সেটা বোন হোক বা কাকিরা হোক, জেঠিমা হোক, সবাই। তো যাই হোক, আবার জানি না কবে যাব, কবে দেখা হবে, কিছুই বলতে পারছি না। আর যেহেতু এখন বিয়ে হয়ে গেছে, তো পরের হয়ে গেছে, এখন সে যখন নিয়ে যাবে তখনই যাওয়া। তো যাই হোক, তারপরে এই ট্রাভেলটা মানে করতে করতে আজকে পুরোটা দিন ক্লান্ত হয়ে গেছি, মুখ দেখে তোমরা বুঝতেই পারছো। তারপরে শেষে পৌঁছে গেছি। পৌঁছতে পৌঁছতে বেশ আমাদের বেজে গেছিলো 4টে 4:30 নাগাদ। তো কী আর করবো, আজ ভিডিওটা এই পর্যন্তই।